দেশের সিংহভাগ শিক্ষার্থীর স্বপ্নের সারথি বিসিএস পরীক্ষা। জীবনের ২০ থেকে ২৫ বছর শিক্ষা জীবন শেষে সাফল্যের এই সর্বোচ্চ চূড়ায় উঠতে কে না চান? একের পর এক ব্যর্থতার গল্প আলিঙ্গন করেও শেষ হাসিটা হাসতে রাতের পর রাত পড়ার টেবিল আর লাইব্রেরিতে কাটান দেশের লক্ষাধিক তরুণ। শুধু একটিবার এই সোনার হরিণকে পাওয়ার চেষ্টা যেন প্রতিটি ছাত্রছাত্রীর অপরাজেয় বাসনা। আর সেই নিয়োগ পরীক্ষাতেই যদি ঘটে প্রশ্ন ফাঁসের মতো ঘটনা, তখন সাংবিধানিক এই অধিকার নাগরিককে কতটা আশাহত করে তা বলাই বাহুল্য। কোটা বিরোধী আন্দোলনে যখন সারা দেশ উত্তাল, সেই আগুনে আরেকটু ঘি ঢেলে দিল বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন পিএসসির বিরুদ্ধে আনা বিসিএস সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনা। বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-এর সাম্প্রতিক এক রিপোর্টে উঠে এসেছে এমন অভিযোগ। রিপোর্টটিতে বলা হচ্ছে, বিগত এক যুগ ধরে বিসিএস ক্যাডার, নন ক্যাডার সহ প্রথম শ্রেণীর একাধিক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে আসছে খোদ পিএসসির কর্মকর্তারা। এমনকি সবশেষ ৪৬তম বিসিএস এর প্রশ্ন ফাঁসের সাথেও এই চক্রটি জড়িত আছে বলে জানা গেছে। প্রতিবেদনটিতে আরও বলা হয়, গত শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ের ৫১৬টি পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে। ৫১৬টি আসনের বিরুদ্ধে ৭০০ সেট প্রশ্ন বিক্রি করে এই প্রশ্ন ফাঁস চক্র। ইমেইল, সামাজিক যোগাযোগ মাধ্যম ও হোয়াটসঅ্যাপ থেকে সংশ্লিষ্ট বিভিন্ন আলামতের সত্যতা পাওয়া গিয়েছে বলে প্রতিবেদনে বলা হয়। তাছাড়াও ৩০ থেকে ৪৬তম বিসিএস সহ প্রায় ৩০টি ক্যাডার, নন ক্যাডার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। আর এসব অপকর্মের সাথে জড়িত ছিল স্বয়ং পিএসসির ঊর্ধ্বতন বিভিন্ন কর্মকর্তা। এ যেন সর্ষের মধ্যেই ভূত। চ্যানেল 24-এর সিনিয়র রিপোর্টার আবদুল্লাহ আল ইমরান তার ফেসবুক সামাজিক মাধ্যমে বলেন, এই রিপোর্ট শুধুমাত্র টিজার, ট্রেইলার ও পুরো মুভি দেখবেন চ্যানেল 24-এর সার্চলাইট অনুসন্ধানের পরবর্তী পর্বে। তিনি আরও জানান, তিনি এই প্রতিবেদনের পেছনে দীর্ঘ ৬ বছর ধরে কাজ করেছেন, অনুসন্ধান করেছেন। প্রতিটি তথ্যের সত্যতা, প্রমাণ ও সূত্রের ব্যাপারে সর্বোচ্চ জোর দিয়েছেন। তার ভাষ্যমতে, পিএসসি কেন্দ্রিক এই প্রশ্নফাঁস চক্রটি এক যুগেরও বেশি সময় ধরে বিসিএস প্রিলি, রিটেন, ভাইবা সহ বিভিন্ন সরকারি চাকরির প্রশ্ন ফাঁস করে আসছে। পাশাপাশি চ্যানেল 24-এর ভিডিও প্রতিবেদনটিতে দেখা যায়, অনুসন্ধানে তারা সরাসরি সম্পৃক্ত এক ব্যক্তির সাক্ষাৎকার নিয়েছে, যেখান থেকে একে একে বেরিয়ে এসেছে বড় বড় সব রাঘব বোয়ালদের নাম, যারা সাদা মুখোশের আড়ালে এতদিন ধরে দেশের লক্ষ লক্ষ তরুণ তরুণীর লালিত স্বপ্নকে কবরে শায়িত করেছে। মোটা অঙ্কের টাকা পরিশোধের মাধ্যমে এই সকল প্রশ্নপত্র ফাঁস হতো বলেও জানান অজ্ঞাতনামা সেই লোক। অনুসন্ধানে উঠে আসা কর্মকর্তাদের মধ্যে রয়েছেন পিএসসির উপপরিচালক জাহাঙ্গীর আলম, উপপরিচালক আবু জাফর, সহকারী পরিচালক এস এম আলমগীর কবির, সহকারী পরিচালক নিখিল চন্দ্র রায়, চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক জনাব আবেদ আলী জীবন ও অফিস সহায়ক খলিলুর রহমান সহ অর্ধ ডজন কর্মকর্তা।
এ ব্যাপারে পিএসসির চেয়ারম্যান সোহরাব হোসাইনের একটি ইন্টারভিউ নেওয়ার কথা জানিয়েছে চ্যানেল 24, যাতে বলা হচ্ছে শুরুতে তিনি অভিযোগ নিয়ে সন্দেহ প্রকাশ করলেও পরবর্তীতে চাক্ষুষ প্রমাণ দেখে বিব্রত হয়ে পড়েন। পরবর্তীতে তিনি এই অনুসন্ধানের লিড রিপোর্টার ইমরানের সাথে ফোনযোগে প্রায় ৪০ মিনিট কথা বলেন। সেই কথোপকথনে পিএসসি চেয়ারম্যানের অসহায়ত্বের ব্যাপারটি স্পষ্ট বলে তার ফেসবুক পোস্টে জানিয়েছেন ইমরান। ইতোমধ্যে পুলিশের অনুসন্ধানকারী সংস্থা সিআইডি জড়িতদের আইনের আওতায় আনতে অভিযান পরিচালনা করছেন বলেও জানা যায়। রাষ্ট্রের সাংবিধানিক এই সংস্থার উপর মানুষের বিশ্বাস ও আস্থার জায়গাটা ছিল আকাশসম। আর সেই আকাশ থেকেই যেন ভুলুণ্ঠিত হল দেশের লক্ষ লক্ষ চাকরি প্রত্যাশী শিক্ষার্থীর বাসনাস্থল। এই রিপোর্ট দেশের শিক্ষিত সমাজের মেরুদণ্ড ঠিক কতটা বাঁকিয়ে দিল তা এখন দিনের আলোর মতো পরিষ্কার। জাতির জন্য যোগ্য মানবশক্তি গড়ার কারিগর যে প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠান যদি হয় এমন কুকর্মের আতুরঘর, তাহলে এই ব্যর্থতার দায় আদৌ এড়ানো সম্ভব কিনা তাই এখন দেখার বিষয়।